আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বড়ি দেওয়ার নিনজা টেকনিক, যেটা দেখলে আপনারও ইচ্ছা হবে এটির সাহায্যে বড়ি দিই একটু। আমরা প্রত্যেকেই বাঙালি ফ্যামিলিতে একটু শীত পড়লেই আমরা বড়ি দিয়ে থাকি, তাই তাদের কথা মাথায় রেখে আমি একটি পদ্ধতি আবিষ্কার করেছিলাম 2020 সালে, এবং এখন সেটির সাহায্যে আমরা বড়ি দিয়ে থাকি এবং আমার বাড়ির পাশের প্রতিবেশীরাও এখন এটির মাধ্যমে বড়ি দিয়ে থাকে। এটি হলো একটি সরিষার তেলের পাউচ, যেটির একটি কর্নারে আমি ছোট্ট একটা ছিদ্র করে নিয়েছি এবং তার মধ্যে একটি বল পেনের মুখ আমি সেট করে দিয়েছি। এখন দেখুন এটির সাহায্যে কত সহজে এবং কত দ্রুত আমি বড়িগুলো দিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন এটি একটি বল পেনের মুখ। এখন এটির সাহায্যে খুব দ্রুত এবং খুব সহজেই আমি বড়িগুলো দিয়ে ফেলছি, দেখুন। এবং এটির সাহায্যে বড়ি দিলে আপনার বড়ি প্রত্যেকটাই একই সাইজের হবে এবং দেখতে অসাধারণ হবে। বলপেনের মুখটিতে আমি কিছু কর্নার কাট লাগিয়ে দিয়েছিলাম, তার জন্য এই বড়ির মধ্যে একটি ফুলের টেক্সচার আসছে, দেখতেই পাচ্ছেন। এবং রান্না করার পরও আপনি এটা দেখতে পাবেন, তখন দেখতে অসাধারণ লাগে। এর মাধ্যমে বড়ি দিলে আপনার বড়িতে হাত লাগাতে হয় না এবং এটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে খুব সহজেই হয়ে যায়। আমি এতগুলো বড়ি মাত্র আধ ঘন্টার মধ্যে এটা আমি দিয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন প্রতিটি সাইজ একই রকম এবং এর সাহায্যে বড়ি দিলে খুব দ্রুত আপনার কাজটি সম্পন্ন হয়ে যাবে এবং কোনো রকম সমস্যা আপনার হবে না এবং যে কেউ এটির সাহায্যে বড়ি দিতে পারে। একটু সামান্য একটু প্র্যাকটিস করে নিলেই আপনার আয়ত্তে চলে আসবে। খুব বেশি কঠিন কিছু নয়, খুব সহজেই এটি করা সম্ভব। তাই বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নতুন কিছু দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বাঙালিয়ানা বজায় রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।